তো এই যে গ্যাংটকে চলে এসেছি, গ্যাংটকের রুম, এই যে গ্যাংটক সব কিছু নিয়ে চলে এসেছি। এই যে এটা হচ্ছে রুম। কি গো, এ দেখো বাইরে, এখান থেকে পুরো মার্কেটটা দেখা যাবে, নিউ মার্কেট গ্যাংটকের, দেখতেই পাচ্ছ।
তো ইভিনিংয়ে চলে আসলাম হচ্ছে একটু ঘুরতে বাইরে, রুমে বসে কী করবো তাই ওয়েস্ট পয়েন্টে চলে আসলাম ঘুরতে।
ওয়েস্ট পয়েন্ট, দাঁড়াও ওখানে,
এসে ফটো ফটো নিলাম, ভিডিও করলাম। এই দেখো
পুরো গ্যাংটক শহর বলো, পাহাড়ের উপর।
জায়গাতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কোথায় কোথায় যাচ্ছি। তো ব্রেকফাস্ট করেই সকালে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে সাইট সিন করতে। তো দেখতে থাকো কোথায় কোথায় যাই, সাইট সিন করি, টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, দেখতে থাকো ভিডিও। কি সুন্দর লাগছে, চতুর সাইডে সবুজ আর সবুজ, নেচার পুরো পিওর প্রকৃতি।
बेसिक चीज है। सबके धर्म में भगवान ने इंसान को बनाया।
আমার তো প্রচণ্ড ভালো লাগছে।
जो बोलता है ना वही करता है वो। ऊपर वाला जो बोलता है वो जो ना, सबके धर्म में तो बोलते हैं, सबके धर्म में तो बोलते हैं कि भगवान ने सबको बनाया, सबका अलग अलग भगवान है, ठीक है।
তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। চলো দেখতে থাকো কোথায় কোথায় যাই।
तो भगवान ने हिंदू को भी बनाया है।
এখানে শুধু রাস্তাগুলো দেখো বন্ধুরা, আমার তো মানে কী যে অবস্থা হচ্ছিল, শুধু রাউন্ড করে করে ওপরে উঠছি আর রাউন্ড করে করে নিচে নামছি, পুরো মাথা ঘুরিয়ে যাচ্ছিল। তো দেখো, তো আস্তে আস্তে সাইট সিনের কাছাকাছি পৌঁছে যাচ্ছি। দেখো রাস্তাগুলো শুধু দেখো, এই ফ্ল্যাগগুলো, যে হোয়াইট কালার যে ফ্ল্যাগগুলো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। রাস্তায় খালি ফগ দেখো, যত উপরে যাচ্ছি মনে হচ্ছে শুধু ফগই দেখতে পাচ্ছি, কিছুই দেখা যাচ্ছে না, কেউ আসছে না, কোনো গাড়ি আসছে বা যাচ্ছে। দেখো অবশেষে বরফের দেখা পেলাম, সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছে এখনই বরফ নিয়ে ছোড়াছুড়ি করি। ঠান্ডা হলে কী হবে, তাও বরফ দেখলে আলাদাই মজা, কি সুন্দর লাগছে।
দেখো পুরো রাস্তায় বরফ আর বরফ, দৃশ্যগুলো দারুণ। এই দেখো এখানের ওয়েদারটা একটু দেখো, কি সুন্দর লাগছে। দেখো কি সুন্দর রাস্তাগুলো পুরো বরফে ঢাকা, খুবই সুন্দর দৃশ্য। এই দেখো গাছের সব বড় বড় গাছের উপর বরফ পড়ে রয়েছে, মনে হচ্ছে পুরো মেঘগুলো পুরো করে মনে হচ্ছে রাস্তায় পুরো করে রাস্তা ছুঁয়ে ফেলেছে মেঘগুলো, উপরের মেঘগুলো মনে হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, চতুর্দিক সাদা সাদা। তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, তাও জানলার কাচ খুলে আমি দেখো ভিডিও করছি, উপভোগ করছি। যতই ঠান্ডা লাগুক বাইরের হাওয়ার একটা আলাদাই ব্যাপার, তো ফিল করছি সেটা। দেখো কি সুন্দর লাগছে চতুর্দিক। এই জায়গাটা শুধু দেখো, পুরো মনে হচ্ছে স্বর্গ। উফ কি দারুণ। কাদের কাদের এরকম পাহাড়, বরফে ঢাকা পাহাড় ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো। দেখো দেখো কি সুন্দর লাগছে। এতদিন শুধু ভিডিওতে দেখেছি ফোনে বা টিভিতে, আর এখন পুরো সামনে দিয়ে দেখছি, এত ভালো লাগছে আমার। উফ এই দৃশ্য দেখতে পাচ্ছি, প্রচণ্ড ভালো লাগছে। দেখো পাহাড় আর পাহাড়, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। আকাশটা কি সুন্দর লাগছে, পুরো ক্লিয়ার। এই দেখো চতুর সাইডেই বরফ।
তো এই দেখো আস্তে আস্তে লক্ষ্যের দিকে পৌঁছচ্ছি। তো আমি তো খুব এক্সাইটেড, উফ কখন যে বরফে নামবো। দেখো কখন যে বরফগুলো ছুঁতে পারবো আমি সেই জন্য ওয়েট করছি অনেক। দেখো অনেক লোকই বরফ নিয়ে খেলা করছে, ওই যে এই দেখো কত লোক এখানে।
বাবা মন্দির চলে এসেছি, ওল্ড বাবা মন্দির যেটাকে বলে।
दूसरी चाइना
কোন সাইড?
ঠিক হলো।
যেগুলো তাই।
ছাগল দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, ঠান্ডা কেমন, তাতে দাঁত জমে যাচ্ছে, এত পরিমাণে ঠান্ডা। এখানে আসে হচ্ছে সিঙ্গারা, কফি। সিঙ্গারাটা কেমন, ভালো?
ভালো।
সাং হ্যাঁ, সেজে গেছে পাহাড়ি। প্রচুর ঠান্ডা, দেখতে পাচ্ছ? এই দেখো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, জাস্ট মনে হচ্ছে জমে যাবো এখানেই। কি ঠান্ডা, আমার গা হাত পা এখন দিয়ে কাঁপছে। সামনে যাওয়া যাক একটু, ওখানে একটা লেক আছে ওখানটায়।
দেখো ওই কি গো, দেখো না তুমি যাও, হ্যাঁ তাই যাও না। না এখানে ফটো তোলো, এখানে বরফ বরফ। ওই দাঁড়াও। তো দেখতেই পাচ্ছ কত বরফ, বরফের দেশে চলে এসেছি। দেখো কোথায় আছো? পুরো জমে যাচ্ছি বন্ধু, গাইজ পুরো জমে যাচ্ছি। চতুর্সাইডে ফগ আর ফগ।
এই দেখো অলরেডি শুটিং শুরু করে দিয়েছে, বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমার তো খুবই ভালো লেগেছিল বরফ নিয়ে খেলা শুরু।
ভালো আসছে কেন? দাঁড়াও দাঁড়াও, এই দেখো দেখো, ইয়ে কত বরফ! ইয়ে জাস্ট সি।
কি যে ভালো লাগছিল বরফগুলো ছুঁয়ে, ওফ কি আর বলবো, কেমন অনুভূতি হচ্ছিল।
আহ আরে লাগবে। আহ
বরফ দেখে ভালো লাগছে, বাট এদিকে হচ্ছে ভিডিও করতে করতে হাত পুরো জমে যাচ্ছিলো বন্ধুরা, কি বলবো।
লেগেছে লেগেছে। তো দেখো খুব এনজয় করছি।
भैया एक फोटो ले दीजिएगा।
না কি এসে
অনেক মজা করা হয়ে গেল। তো এখন হচ্ছে যাচ্ছি উদ্দেশ্যে, হোটেলের উদ্দেশ্যে। তো এখন সব সাইট সিন করা হয়ে গেছে, এনজয় করা হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে আবার ব্যাক করছি হচ্ছে হোটেলে। তো দেখো যেতে যেতে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। এই দেখো আমার কিছুতেই দেখে মনে পড়ছে না, ভিডিও করে যাচ্ছে শুধু।
गाड़ी चलाने में इतना दिक्कत होता है ना, गाड़ी पूरा पीछे गाड़ी ऐसा नाला में
এইদিকে দেখো স্নোফল শুরু হয়ে গেছে, দেখো স্নোফল শুরু হয়ে গেছে অলরেডি।
স্নোফল হচ্ছে দেখো।
You can do I
তো বাইরে আমি গাড়ির কাচটা খুলে দিয়েছি ফিল করার জন্য যে স্নোফল জাস্ট ফিল করছি।
जी, ये शायद
ঠান্ডা তো প্রচুর লাগছে, তার মধ্যেও ভালোও লাগছে, ঠান্ডাটা জাস্ট ফিল করছি,
होंगे अब जल्दी जल्दी जाओ।
খুবই ভালো লাগছে। দেখো স্নোফল
ওই
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।